ঢাকা ১৫ আসনে নির্বাচনী উত্তাপ বাড়ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের মনোনয়নপত্র নিয়ে যে আলোচনা চলছিল, আজ সেটির চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে। মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৫ আসনে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের দাখিল করা মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। শনিবার দুপুরে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ঢাকার ১৩টি সংসদীয় আসনের রিটার্নিং কর্মকর্তা ও ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমদ চৌধুরী এ ঘোষণা দেন। দলীয় সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়ের মধ্যেই শফিকুর রহমান জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। যাচাই বাছাইয়ের সময় তার কাগজপত্রে কোনো ধরনের ত্রুটি বা আপত্তি না পাওয়ায় নির্বাচন কমিশন মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করে। মনোনয়ন যাচাইয়ের সময় জামায়াত আমিরের পক্ষে তার প্রতিনিধিরা ঢাকা বিভাগীয় কার্যালয়ে উপস্থিত ছিলেন। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগ জানায়, ঢাকা মহানগরীর ১৫টি সংসদীয় আসনের মধ্যে এবার দলটি ১১টি আসনে প্রার্থী দিয়েছে। এই ১১টি আসনেই জামায়াতের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। ঢাকা ১৫ আসনে এটি ডাক্তার শফিকুর রহমানের দ্বিতীয়বারের মতো সংসদ নির্বাচনে অংশগ্রহণ। এর আগে ২০১৮ সালের নির্বাচনে তিনি জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার তিনি জামায়াতের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচনে অংশ নেবেন। উল্লেখ্য, তার স্ত্রী আমেনা বেগম অষ্টম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। ঢাকা ১৫ আসনে ডাক্তার শফিকুর রহমানের প্রার্থিতা নিয়ে এখন শুরু হল নতুন রাজনৈতিক সমীকরণ। এই আসনে ভোটের মাঠে কি হতে যাচ্ছে, সেদিকেই এখন সবার নজর। আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর প্রতিদিনের গুরুত্বপূর্ণ ও হট রাজনৈতিক খবর পেতে আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।